তোমরা কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা পাচ্ছ না, এই ভাই কি এমন কাজ করলো 7 দিনে, মাত্র 7 দিনে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা পেয়েছে। তোমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন এই ভাইকে আমি জিজ্ঞেস করব কি এমন ফেসবুকে কাজ করলো যাতে ফেসবুক তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা দিয়ে দিয়েছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, এর পেজে যে ফলোয়ার্স আছে মাত্র মাত্র 6000 ফলোয়ার্স, বুঝতে পারছো? 6000 ফলোয়ার্সে ভাই কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা আজকে পেয়েছে। তো আজকে আমি এর সেটআপ করে তোমাদের ডিটেলসে দেখাবো এবং কিভাবে পেলো ও ডিটেলসে তোমাদেরকে শেয়ার করবে। মানে প্রফেশনাল মোড করতে পেজ হয়ে গেছে, 6.5K এখন বর্তমান ফলোয়ার্স আছে। তার মধ্যে এখানে যদি প্রফেশনাল মোডে এসে মনিটাইজেশন সেকশনে যাই, এখানে দেখো বন্ধুরা কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা এসে গেছে। তো ভাই প্রথমে তোমার পরিচয় দাও এবং তুমি ফেসবুকে কি রিলেটেড ভিডিও বানিয়ে আপলোড করো।
গেমিং ভিডিও আমি বানাই, আর এন্টারটেনমেন্ট মানে কিছু শেখার ভিডিও আর বানাই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তো বন্ধুরা তোমরা যদি তাপসগিরি ফেসবুকে সার্চ করো এবং যদি এই পেজে আসো তাহলে বন্ধুরা দেখতে পাবে এই পেজের ভিডিওগুলো, যেগুলো বন্ধুরা তোমরা অনায়াসে ঘরে বসে বানাতে পারবে এবং যেসব ট্রিকগুলো বন্ধুরা মানে মানুষ জানতে চায়, মানুষ শিখতে চায় যে এই ধরনের ট্রিকগুলো কিভাবে হচ্ছে। তো এই ধরনের ফানি গেমস যদি ভিডিও বানাও তাহলে বন্ধুরা তোমরাও কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা পেয়ে যাবে। তো ভাই ফেসবুকে ভিডিওর সাথে আর কি কি পোস্ট করো? হ্যাঁ, তিনটা টেক্সট পোস্ট, তিনটা টেক্সট পোস্ট তোমাদের করতে হবে।
প্রতিদিন 3টা করে টেক্সট পোস্ট করি। হ্যাঁ,
ভাইয়ের কথা শোনো ভালোভাবে। আর
আর পার ডে একটা করেই ভিডিও দিই, কখনো হলে দুটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, রিলস না লং ভিডিও?
আর রিলসই বেশি বানাই, লং ভিডিও একটা দুটো বানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আর ফটো টেক্সট ফটো হ্যাঁ আপলোড করি।
আপলোড করো। মানে বন্ধুরা তোমরা যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে চাইছো তাহলে তোমাদের সব বিষয়ে কাজ করতে হবে, মানে টেক্সট পোস্টও করতে হবে। যেমন এই ভাইটা প্রতিদিন 3টা টেক্সট পোস্ট করে, তার সাথে সাথে ফটো পাবলিশ করে, তার সাথে সাথে রিলসও পাবলিশ করে এবং মাঝে মাঝে লং ভিডিও পাবলিশ করে থাকে। আর তোমরা যে সমস্ত ফটো ভিডিও টেক্সটগুলো আপলোড করছো ওগুলো তোমরা স্টোরিতেও লাগিয়ে দিবে। ওটা ওখানে যখন আপলোড করবে সেখানে অটোমেটিক স্টোরি শেয়ারের অপশন থাকে, ওটা অন করে রাখলে তোমাদের স্টোরিতে শেয়ার হয়ে যাবে।
আর একটা কথা বলবো, সব থেকে বড় কথা হচ্ছে অরিজিনাল কন্টেন্ট।
হ্যাঁ,
হ্যাঁ, নিজস্ব কন্টেন্ট।
অরিজিনাল কন্টেন্ট, নিজস্ব কন্টেন্ট, নিজের ভয়েসে কন্টেন্ট বানাতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর নিজের মানে নিজেদের ভিডিও, লোকের অন্য লোকের ভিডিও পোস্ট করলে তুমি পপুলার হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পপুলার হবে না বা তাড়াতাড়ি পাবে না এই সেটআপটা।
হ্যাঁ হ্যাঁ।
আর কি কি রুলস ফলো করতে হবে অডিয়েন্সকে?
আর ফেসবুকের সব থেকে বড় কথা হচ্ছে ফেসবুকের রুলসগুলো মানতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
রুলসগুলো যেগুলো আছে ওগুলো ফলো করতে হবে শিওর, না হলে তো পাবে না, কোনো প্রকারেই পাবে না।
হ্যাঁ হ্যাঁ, না অনেকেই আছে যারা মানে মানে গান আরো ইউজ করে, রিলস ভিডিও যখন বানায় তারা গান ব্যবহার করে, তারা কি তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবে?
ওটাও অরিজিনাল কন্টেন্ট।
হ্যাঁ, অরিজিনাল কন্টেন্ট, কিন্তু তারা গান ব্যবহার করছে ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, রিলসে ব্যবহার করতে পারে, কিন্তু লং ভিডিওতে হয়তো সমস্যা হতে পারে, আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, লং ভিডিওতে সমস্যা তো হবেই, লং ভিডিওতে ওটা তো কপিরাইট ক্লেম এসে যাবে, ভিডিওর মধ্যে যদি গান ব্যবহার করো কপিরাইট ক্লেম এসে যাবে, আর সেখানে তোমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবে না।
হ্যাঁ
অরিজিনাল তোমাদের যেটা মোবাইলে ভিডিও শুট করছো বা ক্যামেরায় শুট করছো, আপলোড করো, তাহলে তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ পাবে। রিচ ভালো ছিল, মানে এই 2-3 দিন হলো একটু ডাউন হয়ে গেছে।
হ্যাঁ, ডাউন হয়ে গেছে।
হ্যাঁ,
বাট বন্ধুরা ডাউন হলেও যদি তোমরা কনসিস্টেন্সি পোস্ট করে যাও তাহলে বন্ধুরা হ্যাঁ ভাইরাল করাবে।
ফেসবুক নিজে থেকেই ভিডিও ভাইরাল করাবে, অবশ্যই ভাইরাল করাবে।
হ্যাঁ, আমি আর একটা জিনিস তোমার কাছে জানতে চাইবো যে প্রথম প্রথম যারা নতুন আসে তারা হয়তো ফলোয়ার্স নিয়ে চিন্তা থাকে যে ফলোয়ার্স আমার বাড়ছে না পেজে, বা আমি কিভাবে ফলোয়ার্স বাড়াবো, কিভাবে ভিউজ আনবো, কি বলতে চাইবে তুমি সেই সমস্ত ভিউয়ার্সদের?
আমি বলতে চাইবো, তোমার ভিডিও যদি ভাইরাল হয় 100% তোমার ফলোয়ার্স বাড়বে, না হলে কোনো প্রকারে ভিডিও যদি ভাইরাল না হয় ফলোয়ার্স বাড়বে না, একটা দুটো বাড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, ৬,৫০০ ফলোয়ার্স হয়েছে। তুমি কত তোমার ফলোয়ার্স ছিল, মানে ফ্রেন্ড ছিল, তারপরে ভিডিও বানিয়ে তুমি ৬,৫০০ ফলোয়ার্স করেছো?
হ্যাঁ, 4000 রকম ছিল এরকম।
৪,০০০ এরকম ছিল।
হ্যাঁ, 4000 রকম ছিল, তারপরে ভিডিও ভাইরাল হতে বেড়েছে আর কি।
হ্যাঁ, মানে ৪,০০০ ছিল ভিডিও ভাইরালতে, আর ২,৫০০ বেড়েছে, মানে ৬,৫০০ হয়েছে বর্তমান।
হ্যাঁ হ্যাঁ
তো যদি তোমাদের ভিডিও ভাইরাল হয় বন্ধুরা, ওই ভিডিও দেখে কারো যদি পছন্দ হয় তাহলে ও এসে তোমার মানে পেজটাকে বা প্রোফাইলটাকে ফলো করে নিবে। তো তোমরা ভিডিও ভাইরালের দিকে চিন্তা রাখো নাকি?
হ্যাঁ, ভিডিও ভাইরাল করতে হলে প্রথমে ভিডিওর স্টেপটা যেরকম এমন হয়, অডিয়েন্স যেরকম আটকে যায় ভিডিওতে, এইটা তোমাদের ট্রাই করতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
যদি অডিয়েন্স আটকে যায় সে ভিডিও ভাইরাল হবেই হবে, 100% হবে।
হুম, হবেই হবে একদমই। আর যত মানে ভিডিওতে অডিয়েন্স আটকে যাওয়া মানে কি, ভিডিওর এঙ্গেজমেন্ট বেড়ে যাচ্ছে, আর এঙ্গেজমেন্ট বাড়া মানে ফেসবুক ওই ভিডিওটাকে বুস্ট করাবে, লোকের কাছে প্রচুর পাঠাবে।
হুম।
তো এখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার জন্য।